ঈদ ও পহেলা বৈশাখের লম্বা ছুটিতে কক্সবাজার সহ সারা দেশের বিনোদন কেন্দ্র ও পর্যটন স্পটগুলোতে মানুষের ঢল নেমেছে। পর্যটকদের পদচারণায় মুখর দেশের বিভিন্ন দর্শনীয় স্থান। পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে অবারিত প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করছেন সবাই।
পহেলা বৈশাখের ছুটিতে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে লাখো পর্যটকের ভিড়। সৈকতে তীব্র গরম, নেই বাতাস, নেই ছায়া। তারপরও ইটকাঠের শহরে একঘেয়েমি কাটাতে সাগর তীরে ভ্রমণ পিপাসুদের এই সমাগম। এদিকে বর্ষবরণের দিনে ভোলার মেঘনা নদীতে উত্তাল ঢেউ। জেলেদের ইলিশ ধরা দেখার পাশাপাশি স্পিডবোট ট্রলার নিয়ে দল বেঁধে ঘোরাঘুরি করছেন অনেকে। শুধু মেঘনা নদীর তীরই নয়, বাংলা বাজার, বাগমারা সেতু, বঙ্গবন্ধু উদ্যান, মনপুরা, চরফ্যাশনের জেকব টাওয়ারে ঈদ ও নববর্ষের আনন্দে মেতে ওঠেন নানা বয়সীরা।
এখানে আসার পরে খুব ভালো লাগতেছে, আমি খুব আনন্দিত।
ঘুরতে আসলাম একটু মনটাকে প্রফুল্ল করার জন্য।
এখানের পরিবেশ খুবই সুন্দর আর খুবই ওয়েদারটা খুবই ভালো।
এদিকে লম্বা ছুটিতে দেশের সবচেয়ে বড় ঈদগাহ দিনাজপুরের গোরে শহীদ বড় ময়দানেও ভিড় করেছেন অনেকে। নড়াইলের হাটবাড়িয়া ইকো পার্ক এখন মুখর পর্যটকদের পদচারণায়। পার্কের নিরিবিলি পরিবেশে স্বজন ও বন্ধুবান্ধবের সাথে সময় কাটাতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকে। Arghamitra Tarafdar, D B C news desk.